সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পর্যায়ক্রমে আজ আমরা আহ ষষ্ঠ অধ্যায়ের ধ্যানযোগ পনেরো নং শ্লোকে উপস্থিত হয়েছি। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরয়েৎ মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক সংখ্যা পনেরো। ইয়ঞ্জন এবং সদা আত্মানম যোগী নিয়ত মানসঃ শান্তিম নির্বাণ পরমম মদ সংস্থম অধিগচ্ছতি। অনুবাদ: এভাবেই দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জড়জগতে আমরা মায়ার বশে জড়বন্ধন যুক্ত। ভগবান বারংবার চেষ্টা করছেন ওনার কাছে আমাদের ফিরিয়ে নেবার জন্য, এবং এই ফিরিয়ে নেবার জন্য যে পথ, সেই পথটাই উনি এখানে বলেছেন। আমরা সেটা গত শ্লোকে শ্রবণ করেছি যে আমরা কিভাবে ইন্দ্রিয় সংযম করে ভগবানের সেবায়, ভগবানের নামে আমরা যুক্ত হতে পারি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোকে সেটাই বলা হয়েছে। এভাবেই দেহ, মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয়। যদি আমরা দেহ মনকে স্থির রেখে ইন্দ্রিয়কে জয় করে ভগবান সেবায় ব্রতী হই, ভগবানের নামে জপে তপে আমরা ব্রতী হই, তাহলেই আমরা জড়বন্ধন থেকে মুক্ত হয়ে, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবো, অর্থাৎ ভগবত চরণ আমরা লাভ করতে পারবো এবং মানব জীবনে সেটাই হচ্ছে পরম উদ্দেশ্য। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেক সুন্দর এই শ্লোকটি, আমরা আরেকবার শুনবো এই অনুবাদটি। এভাবে এই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন। অনেক সুন্দর কথা। আমার ধাম অর্থাৎ ভগবানের ধাম। ভগবানের ধাম প্রাপ্ত হবে কি করে? যোগীগণ। যোগীকে যোগ, যোগটা আমরা বুঝি মিলন, যোগ অর্থাৎ মিলন। পরমেশ্বর ভগবান পরমাত্মা, আমরা জীবগণ জীবাত্মা। পরমাত্মার সঙ্গে জীব আত্মার মিলনটাকেই যোগ বলা হয়। তা তিনি যোগী, যিনি ভগবত চরণ লাভ করতে চান, সেই যোগী কিভাবে ভগবানকে লাভ করতে পারবেন? ভগবান সে কথাই বলেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অতি সহজ সরল কথা। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতী শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।